সন্তানসহ স্বামী স্ত্রী বাড়ি থেকে বের হলেন মেলার উদ্দেশ্যে। মেলায় গিয়ে অবলীলায় ভেতরে প্রবেশ করলেন স্ত্রী, তবে স্বামী আর ভেতরে ঢুকতে পারলেন না। তাই তো সন্তানকে কোলে নিয়ে বাহিরে তাকে করতে হচ্ছে অপেক্ষা।
বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছি, মেলাইতে আছি, বাড়ি এলিকে মেলার ভিতরে ঢুকেছি।
এখানে অনেক আগে থেকে মেলার নিয়ম কানুন তো চলে তো, কারণ বউ মেলাতে পুরুষ মানুষদের ঢোকা নিষেধ।
এটি হচ্ছে বউ মেলা, যে মেলায় ঢুকতে পারেন না জামাইয়েরা। বগুড়ার গাবতলী উপজেলার পোড়াদহ মেলার পরের দিন একই উপজেলার মহিষাবানে বসেছে এ মেলা। এখানে নারীরা তাদের ইচ্ছামতো চুড়ি, ফিতা, দুল, ক্লিপ সহ সংসারের প্রয়োজনীয় তৈজসপত্র কিনে থাকেন। নারীকে কেন্দ্র করেই এ মেলার নাম বউ মেলা, যেখানে ঢুকতে পারেন না জামাইয়েরা। তারপরও কিছু পুরুষ মানুষ দোকানে বসেন, তবে নারী দোকানদারদের সংখ্যাই বেশি। প্রায় তিন দশক ধরে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে এ বউ মেলা। পরিবারের বিভিন্ন বয়সী নারী সদস্যরা একসাথে মেলায় এসে তাদের পছন্দের জিনিস কিনছেন। প্রায় তিন দশক ধরে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে এ বউ মেলা। পরিবারের বিভিন্ন বয়সী নারী সদস্যরা একসাথে মেলায় এসে তাদের পছন্দের জিনিস কিনছেন। এলাকার বাহিরে থেকেও এসেছে অনেকেই, পছন্দের জিনিস কিনে হাসিমুখে ফিরছেন বাড়ি।
মেলায় আছে অনেক সংসারের জিনিস, ওই বাইরে কিনা যায় না। এই মেলাতে, বউ মেলাতে সব মহিলা মানুষের ভিড়ে অনেক জিনিসপত্র কিনা যায় সংসারের, এই জন্য।
এই যে স্বাচ্ছন্দ্য ভাবে কিনতে পারতেছি, এটা মেয়েদেরই মেলা, সবকিছু আমরা মানে আনন্দও পাচ্ছি।
মেলাতে ছেলে মানুষ ঢুকতে পারে না, এই জন্য আমাদের সেফটি ভালো থাকে আর কি।
প্রতি বছরই আমরা এই মেলায় আসি, অনেক শপিং করি, অনেক কিছু কিনি। বান্ধবীদের সঙ্গে আমরা এসেছি মেলায়, অনেক কিছু কিনেছি।
স্বাচ্ছন্দ্য বলতে জিনিসপাতি এক মেলা হিসেবে একটু দাম বেশি হয়, কারণ তারা তো লাভ ছাড়া জিনিস দিবে না আর কি। কিন্তু হ্যাঁ, একটু কিনলে ভালোই হয়, তাদেরও বেচা কিনা হয়, আমাদেরও কিনা হয়। এই
নারী বিক্রেতারা জানালেন, কয়েক বছর ধরেই এই মেলায় তারা ব্যবসা করে আসছেন। শুরুর দিকে ব্যবসা বেশ ভালো হলেও এখন মেলার সংখ্যা বৃদ্ধি পাওয়ায় কমে গিয়েছে বিক্রি।
এবার একটা ধরা খেয়ে গেলাম, জায়গা যে সবা মেলা হওয়াতে মেলাটা ধরা খেয়ে গেল। কাস্টমার নেই, সকাল থেকে পাঁচশো টাকাও বেচতে পারি।
এই জায়গাতে বউ মেলা হয়, ছেলেরা ঢুকতে দেয় না।
পোড়াদহ মেলায় নারীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারত না বলেই এই বউমেলার প্রচলন শুরু হয়, এমনটাই জানালেন আয়োজকরা। আয়োজকরা বলছেন, পোড়াদহ মেলায় নারীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারত না বলেই এই বউমেলার প্রচলন শুরু হয়।
কারণে মেয়েদের কেনাকাটার সুবিধার কারণে আমরা পোড়াদহ মেলার পরের দিন এই বউ মেলাটা আয়োজন করা হয়। এখানে শুধু মেয়েরাই ঢুকতে পারে, কোনো পুরুষ মানুষ ঢুকতে পারে না। এবং এলাকার নিরাপত্তার দায়িত্বে এলাকার যুব সমাজ আছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তারাও আছে, তারাও এখানে থাকে। কোনো ঝামেলা ছাড়াই প্রতি বছরই পোড়াদহ মেলার পরের দিন এই বউ মেলাটা আয়োজন করা হয়।
একটা দিক
বিবাহিত নারীরা স্বামীর সাথে মেলায় আসেন, তবে তাদেরকে বাহিরে রেখে মেলায় প্রবেশ করেন স্ত্রীরা। পুরুষবিহীন এ মেলাতে নারীরা স্বাচ্ছন্দ্য মতো করেন ঘোরাফেরা।